এ আমার কি হলো?
ও মাই গড, এবার বুবলি যেন দিন দিন আরও স্টাইলিশ হয়ে উঠেছে। জি হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। ঢাকা ইন্ডাস্ট্রির জনপ্রিয় শীর্ষ নায়িকা শবনম বুবলি কেরিয়ারে বেশ কিছু ছবি উপহার দিয়ে সাড়া ফেলেছেন দর্শকদের। যত না থাকেন তিনি ফিল্মের কাজ নিয়ে আলোচনায়, তার চেয়ে ব্যক্তিগত জীবনের সমালোচনা থাকতে দেখা যায় তাকে। ঠিক তেমনই কিছুক্ষণ আগে শবনম বুবলির ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে বেশ কিছু স্থিরচিত্র প্রকাশ করেন। আলোচনা কেন্দ্রবিন্দুতে পৌঁছে যান খুব তাড়াতাড়ি। আজ সকালে কিছু ভিডিও এবং ফটো পোস্ট করেছেন তিনি। ক্যাপশন দিয়েছেন, ইউটিউবে এখনও ট্রেন্ডিংয়ে বন্ধু ঘোষণা, যা ক্ষণিকের মধ্যে ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। ফটোগুলোতে দেখা যাচ্ছে ভিন্ন ভিন্ন অঙ্গি ভঙ্গিতে ক্যামেরাবন্দি দিয়েছেন শবনম বুবলি। শেষের কয়েকটি ফটোতে ভিন্ন ভিন্ন লোকে ধরা দিয়েছেন শবনম বুবলি। পরনে সাদা শাড়িতে যেন আরও সুন্দর লেগেছে বুবলিকে। তো দর্শক, শবনম ইয়াসমিন বুবলিকে নতুন স্টাইলে আপনার কাছে কেমন লেগেছে তা জানাতে পারেন নিচে কমেন্ট বক্সে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।